ভোট দিবো কিসে ধানের শীষে। আগামী বারোই ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শাহরাস্তি হাজীগঞ্জ, হাজীগঞ্জ শাহরাস্তিতে একমাত্র বিজয় অর্জন হবে ধানের শীষ মার্কায় ইঞ্জিনিয়ার মমিনুল হক ভাই। ভোট দিব কিসের ধানের শীষে। আর দেরি না করে এখনই এই ভিডিওটি প্রচার করি, এই ভিডিওটি শেয়ার করে দেই। যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে আমার শাহরাস্তি হাজীগঞ্জের সকল নাগরিকের উপর দায়িত্ব এই ভিডিওটি শেয়ার করা এবং ধানের শীষ মার্কায় প্রচার করা। মমিনুল হক, ইঞ্জিনিয়ার মমিনুল হক ভাইকে প্রচার করা আমাদের দায়িত্ব। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান তারেক রহমানের একমাত্র হাতকে শক্তিশালী করার জন্য আমাদের চাঁদপুরের পাঁচ বিএনপির মনোনীত প্রার্থী, আমাদের অহংকার, আমাদের গর্ব, আমাদের হাজীগঞ্জ শাহরাস্তির জননেতা, গণমানুষের নেতা ইঞ্জিনিয়ার মমিনুল হক ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমরা সংসদে নিয়ে যাব ইনশাআল্লাহ। আমি Rajon Patwary, জিয়া সাইবার ফোর্স চাঁদপুর জেলা কমিটির একজন সদস্য হিসেবে আপনাদের সবাইকে অনুরোধ করব এই ভিডিওটি শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন এবং চাঁদপুর পাঁচ শাহরাস্তি হাজীগঞ্জের মানুষ যারা বিদেশে আছেন, যারা বাংলাদেশে আছেন, সকলের প্রতি অনুরোধ এই ভিডিওটি শেয়ার করেন। দেশ নায়ক তারেক রহমানের মনোনীত প্রার্থী শাহরাস্তি হাজীগঞ্জ, হাজীগঞ্জ শাহরাস্তির ঘন মানুষের জননেতা মমিনুল হক ইঞ্জিনিয়ার, আমাদের ধানের শীষ মার্কায় আমরা ভোট দিব ইঞ্জিনিয়ার মমিনুল হক ভাইকে। আগামী বারোই ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শাহরাস্তি হাজীগঞ্জ, হাজীগঞ্জ শাহরাস্তিতে একমাত্র বিজয় অর্জন হবে ধানের শীষ মার্কায় ইঞ্জিনিয়ার মমিনুল হক ভাই। চলুন সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষ মার্কায় ভোট দিই। ধানের শীষ মার্কায় ভোট দিব সবাই একসঙ্গে বারো তারিখ সকাল থেকে বিকাল, সকাল থেকে সন্ধ্যায় একমাত্র ভোট পড়বে ধানের শীষে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।